প্রতিটি সন্তানকে ভালোভাবে গড়ে তুলুন, যে যার সন্তানকে ভালোভাবে মানুষ করুন, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, শিক্ষিকা বানান, উকিল বানান, জজ ব্যারিস্টার বানান, কিন্তু কখনো নায়িকা বানাবেন না।
ইচ্ছা
ইচ্ছে করে লোভে পড়ে একজন সন্তানের জীবনটা আপনি নষ্ট করে দিবেন না। যেমন পপি আপু বলছিল, একজন নায়িকা হলে তো ভালো কেউ বিয়ে করতেও চায় না। ও আরও বলছিল, আমার মা আমাকে চাইলে হাফেজা বানাতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু
আসসালামু আলাইকুম। সকালবেলা থেকে শুরু করলাম আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা থাকছে সুন্দর সুন্দর কথা নিয়ে আপনাদের জন্য, সন্তানকে কিভাবে মানুষ করবেন এটা নিয়ে। তো আজকে হচ্ছে সূর্যাস্ত থেকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। সূর্যটা ওঠার সময় এতটা সুন্দর লাগছিল, আর এখন একটু একটু মানে আলো হয়ে গেছে, পুরা সকাল হয়ে গেছে, প্রায় 8টা বেজে গেছে। আমি সকাল মানে সূর্য উঠতেছে তখনই উঠছিলাম। এদিকে আমার আম্মু ফান দিচ্ছে আর বক বক করতেছে। আমার আম্মু তো দুনিয়ার কথা সব নিয়ে আসবে আমার সাথে কথা বলার জন্য। এদিকে ওরা তো এখনও উঠেই না, 8টা বাজে, আমি ডেকে দিতে আসলাম। আর আমার ব্রাশ থেকে গেছে, আমার বাথরুমে এখান থেকে নিয়ে গিয়ে আমি ব্রাশ করবো এখন। এই যে বললাম সন্তানকে ভালোভাবে মানুষ করেন, অন্তত পক্ষে সন্তানকে আর যাই হতে আপনি সাপোর্ট করেন, কিন্তু নায়িকা হতে কখনো সাপোর্ট করবেন না।
আমি পপি আপুর মাকেও অপমান করতেছি না। আমি একজন মেয়ে, আমি একজন মা এবং আমারও মা আছে।
যেমন পপি আপুর মা বলছিল, একটা বক্তৃতায় বলছিল, আমি একজন পপির জন্য 5 জন সন্তান ছেড়ে দিছিলাম।
ওর কথা অনুযায়ী আমি বলতেছি, আপনি একজনের জন্য কেন আপনার পাঁচজন সন্তানকে ছেড়ে দিবেন? আমি এটাই বলতে চাচ্ছি। এই যে পপি আপু বলছিল, যখন আমি টাকা ইনকাম করতে পারছি, আমার পরিবারকে বেশি বেশি করে টাকা দিতে পারছি, তখন আমি ভালো ছিলাম।
আমি বলবো আপনি কেন ছেড়ে দিবেন? ওরা তো আপনার সন্তান। একজন পপি আপনাদেরকে কি এমন দিছে? নিশ্চয় অনেক অনেক টাকা ইনকাম করে দিছে, সেই জন্য আপনি আর 5 জন সন্তানকে পপির জন্য ছেড়ে দিছেন।
এখন আমি একজন ব্যর্থহীন নারী।
এখন আমি অযোগ্যহীন নারী, আমার কোনো যোগ্যতা নাই এই দুনিয়াতে। তাহলে ও কেন বলছে? ও আরও বলছে, আমার মা চাইলে আমাকে নায়িকা না বানিয়ে হাফেজ বানাতে পারতো, জজ ব্যারিস্টার বানাতে পারতো, ডাক্তার বানাতে পারতো, ইঞ্জিনিয়ার বানাতে পারতো, আমাকে কেন নায়িকা বানালো কোটি টাকার জন্য? আর পপি আপুর মায়ের কথার সাথে ফফি আপুর কথার সাথে একদম মিল। ফফি আপুর মা বলছিল যে আমি 5 জন সন্তানকে ছেড়ে দিছি ও একজনের জন্য। কেন ছাড়বেন? আপনি তো মা বাবা। আপনি ফফি আপুর মধ্যে এমন কি দেখছেন যে 5 জনকে বাদ দিয়ে আপনি ফফি আপুকে নিয়ে পড়ে থাকবেন? নিশ্চয়ই আপনি লোভে পড়ছেন। আপনারা ইচ্ছাকৃতভাবে ওকে নায়িকা বানাইছেন আর ওদের সাথে ষড়যন্ত্র করতেছেন। আমার মতে ফফি আপু একজন অনেক ভালো মেয়ে, ও এরকমটা করতে পারে না। এখানে অনেক বড় একটা সমস্যা আছে, এটা দেখবেন কিছুদিন আগে বের হয়ে আসবে, কিছুদিন পরে, সরি কিছুদিন পরে বের হয়ে আসবে, আপনারা অবশ্যই কান রাখবেন। আমার পপি আপুর কথার মধ্যেও আমার কোনো মানে বড় একটা সমস্যা লুকিয়ে আছে এরকম মনে হলো। আর পপি আপুর আম্মুর কথা শুনে এরকম মনে হলো। ফফি আপু বলতেছে ওর মা ওর বোনে ওকে মারার জন্য গুন্ডা ধরাইছে, ওকে এভাবে মারতে চাইছে, এখন আমি ওদের জন্য কিছু না। আর ওর আম্মু বলছে আমাকে ফফি বাড়ি থেকে বের করে দিছে, আমাকে ওর বোনকে। কার কথা মানে কে বিশ্বাস করবে? ফফি আপুর চেহারাটা দেখে আমার অনেক অসহায় লাগছে এবং ওর মার বক্তৃতাগুলো শুনে আমার থেকে কিন্তু অসহায় লাগছে। কে কোন দিকে টানবে আমি বুঝতেছি না। আমার কিন্তু পপি আপুর কথাটা ভালো লাগছে। ও তো চাইলে, ও যে বলছে, ওরা যদি চাইতো, আমার আব্বু আম্মু যদি চাইতো আমাকে হাফেজ বানাতে পারতো, আমাকে নায়িকা কেন বানালো? নায়িকার মতো নিম্নতম শ্রেণীর লোক আর কেউ না। একজন নায়িকা হলে তো কেউ ভালো মানুষের বিয়ে করতেও চায় না। আমার মনে হয় পপি আপুর অনেক পরে বিয়ে হয়েছে। যেমন কিছুদিন আগে একটা স্ট্যাটাসে দেখছিলাম সবাই বিয়ে করতেছে, ফফি আপু করতেছে না কেন? ফফি আপুর বিয়ের খবর নাই কেন? আমার মনে হয় ও অনেক পরে বিয়ে করছে।
নিশ্চয় ওর পরিবারের কিছু চাপে। ও বলছে ও একজনের ইনকাম দিয়ে ওর ভাইদের ভাই বোনদের সবাইকে মানুষ করা হয়েছে, তাহলে এটা কেন মিথ্যা? ওর কেরিয়ারের এত টাকা, ও এত টাকা ইনকাম করলো নায়িকা হয়ে, এগুলো ওর মা বাবা না নিলে কে নিল? ও কি নিল? হ্যাঁ, আমার তো এটা পপি আপুর মায়ের কথাগুলো আমার মানে বিশ্বাস হচ্ছে না, আমার মনে হচ্ছে ও মিথ্যা কথা বলতেছে। আমি তো পপি আপুর মায়ের চোখ মুখ দেখে বুঝতে পারতেছি ও শিওর মিথ্যা কথা বলতেছে। আর এটা শুনে খুব কষ্ট লাগলো যে পপি আপু বলতেছে আমি যখন টাকা ইনকাম করে দিতে পারছিলাম, আমার পরিবারকে দুই হাত ভরে ভরে টাকা দিতে পারছিলাম, তখন আমি কত না মায়া আদরে ছিলাম, এখন আমার কেউ নাই, আমি একদমই অসহায়। এই কথাটা শোনার পর আমার কী যে বা খারাপ লাগছে, চোখ দিয়ে পানি পড়তেছে। আসলে নারীরা অবহেলিত, যখন টাকা দিতে পারছে তখন ভালো, আর এখন ভালো না, এখন ওর কোনো যোগ্যও নাই। হ্যাঁ, মা বাবার সাথেও থাকতে পারতেছে না, ওকে পুরোটা আলাদা করে দিছে। কি এমন হয়েছে, কি এমন সমস্যার জন্য হয়েছে। তো যাই হোক, এটা আমি মানে টিকটকে দেখছিলাম পপি আপুর ঘটনাটা। এই ঘটনাটা দেখে আমার খুব চিন্তিত হচ্ছে ছেলে মেয়েদেরকে কী বানাবো। অনেক স্বপ্ন নিয়ে ছেলে মেয়েদের পড়ালেখা করাচ্ছি। আজকে পপি আপু ওর মা বাবাকে বলতে পারলো, আমার আব্বু আম্মু চাইলে আমাকে ডাক্তার বানাতে পারতো, ইঞ্জিনিয়ার বানাতে পারতো, কত কিছু বানাতে পারতো, নায়িকা কেন বানালো? নিশ্চয়ই ওরা লোভে পড়ছে। আজকে ওদের এই লোভের কারণে ওরা অন্তত পক্ষে মিডিয়া জগতে আসতে পারছে। যাই হোক, মিডিয়া জগতে আসছে, অনেক টাকা ইনকাম করছে, এখন ওদের ভালো লাগতেছে না। আর আমি বলবো যে ছেলে মেয়েদের মানুষ করার আগে কী করবেন এটা ভেবে নেবেন, অন্তত যাই করুন কিন্তু নায়িকা কখনো বানাবেন না, মিডিয়া জগতে কিন্তু ছেলে মেয়েদের দিবেন না, এটাই হচ্ছে বাস্তব। যেমন পপি আপুর মা মানে বৃদ্ধকালে আসি পপি আপুর থেকে এই কথাটা শুনতে হয়েছে, কেন জানেন? মানুষ করতে পারে নাই বলে সন্তানকে, সেজন্য একজন সন্তানকে দুনিয়ায় দেখাইয়ে এখানে পড়ালেখা করে একজন ভালোভাবে মানুষ করতে না পারলে বৃদ্ধকালে হলেও মা বাবাকে অপমান হতে হবে, যেমন পপি আপুর মা হয়েছিল। মানে দুজনের কথাটাই আমার অন্তরে মানে আঘাত লাগছে, এতটা আঘাত লাগছে কি বলবো। অন্ততপক্ষে ছেলে মেয়েদের ভালো মতো মানুষ করে কি হবেন, অন্ততপক্ষে ডাক্তার ব্যারিস্টার যাই বানান না কেন, ইঞ্জিনিয়ার, কিন্তু নায়িকা কখনো বানাবেন না, নায়িকাদের কোনো মূল্য নেই। নিশ্চয়ই পপি আপুর জীবনে অনেকটা কষ্ট আছে। ও যেন বললো যে একজন নায়িকা তো একজন ভালো মানুষও বিয়ে করতে চায় না। এই কথাটা শোনার পর আমার খুব খুব কষ্ট লাগছে। তাহলে এইটা জানার পরে ওর মা বাবা ওদের নায়িকা কেন বানালো? আর অন্য কিছু তো বানাতে পারতো অন্তত পক্ষে। ওর মা বাবা আবার বলতেছে যে ওর জন্য সবাইকে ছেড়ে দিছে, এটা একদম মিথ্যা কথা বলছে, আমি একদম বিশ্বাস করি না। ওরা তো আপনার ছেলে মেয়ে, তাহলে পপির জন্য কেন আপনি ওদেরকে ছেড়ে দিবেন? আমার তো বিশ্বাস হয় না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, মানে মনে লাগছিল তাই। ছেলে মেয়েকে মানুষ করতে হলে কি বানাবেন অবশ্যই এটা আগে থেকে নির্ধারণ করবেন, অবশ্যই নায়িকা বানাতে যাবেন না, এটা একদম মানে খারাপ হবে, ভালো হবে না। যাই হোক, অনেক কথা বললাম। এখন সকালবেলা আসেন, সব কাজকর্মের সাথে সকালবেলা আসছি এই ময়লাগুলো পরিষ্কার করতে। দেখছেন ময়লা কীভাবে পরিষ্কার, দুই হাতে পলি বেঁধে তারপর ময়লা পরিষ্কার করবেন, এটা আপনার হাতও সুরক্ষিত থাকবে, এবং ময়লাগুলো আপনার হাতে লাগবে না, আর আপনার থেকে কোনো কিছু খেতে গেলে এই কথাগুলো মনে পড়বে না। তো আমি বিম জালি দিয়ে ডলে ডলে এটা পরিষ্কার করতেছি। এটা হচ্ছে চারপাশ দিয়ে পানি পড়ে, পানি পড়তে পড়তে কালো হয়ে যায়, এটা ভেঙে গেছিলো সেজন্য। আগে যে আপুরা ছিল ওদের ভাঙ্গা ছিল, ওখান থেকে দেখছিলাম আমি, কিন্তু ওরা ভাঙছে না কি ভাঙছে আমি জানি না, অবশ্যই শিওরলি বলতে পারতেছি না। যাই হোক, এখন একটা ফরক একজনের ডেলিভারি ছিল, এটা সেলাই করা হয়েছে। এখন মানে সালোয়ারের পিতাটা রেডি করা হয়নি, পিতাটা এখন রেডি করতেছি। রেডি করে এটা আমি আজকে দিয়ে দিব। ওরা বলছিল তাড়াতাড়ি করে দিয়ে দিতে, কিন্তু আমার ছেলে দিতে গিয়ে ওরা নাই বলতেছে, বলতেছে আম্মু ওরা নাই। যাই হোক, এখন সালোয়ারটা এটা একদম ছোটো, মানে বাচ্চা ছোটো বেবির সালোয়ারের মতো ছোটো করে আমি একটু ফ্যাশন দিয়ে দিলাম এখানে ফরকের কাপড় দিয়ে, তো ভাঁজ করে দিয়ে দিব। ভাবলাম যে আয়রন করে দিব, কিন্তু আয়রনটা কাজ করতেছে না, লাইনে আসতেছে না, জানি না নষ্ট হয়ে গেছে কিনা। তো এভাবে দিয়ে দিব, সমস্যা নেই, ওরা বুঝবে, আর বেশি কিছু বলবে না। তো পিতাটা দেখেন রেডি করে আমি প্যান্টটা সহ এখানে ফরকটা সহ দিয়ে দিছি। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না, কেমন হয়েছে অবশ্যই জানাবেন ফরকটা, আর সম্পূর্ণ ভিডিওটা দেখে শুনে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।